আজকে আমরা হিমোগ্লোবিন ডিটারমিনেশনের মেথড পড়ব, কি পদ্ধতিতে আমরা হিমোগ্লোবিন ডিটারমিনেশন করতে পারি। হিমোগ্লোবিন ব্লাডের ওয়েন থেকে নিয়েও হিমোগ্লোবিন ডিটারমিনেশন করা যায়, ব্লাড যদি ওয়েন থেকে নিই, বা আমরা আগের দিনও বলেছিলাম ক্লাসে যে আমরা যদি ক্যাপিলারি ব্লাড নিই, সেটা ফিঙ্গার টিপ হোক, ইয়ারলোব থেকে হোক, সেখান থেকেও ব্লাড নিয়ে আমরা হিমোগ্লোবিন ডিটারমিনেশন করতে পারি। ম্যানুয়ালি করতে আমাদের ড্রাবকিন্স রিয়েজেন্ট বললে একটা রিয়েজেন্ট লাগবে। এই রিয়েজেন্টটা ইউজ করে আমরা কলোরিমেট্রিক বা স্পেকট্রোফটোমেট্রিক মেথডে আমরা হিমোগ্লোবিন ডিটারমিনেশন করতে পারি। হিমোগ্লোবিন ডিটারমিনেশন করতে আমার মেন যে রিয়েজেন্টটা লাগে সেটা হচ্ছে ড্রাবকিন্স রিয়েজেন্ট। এই ড্রাবকিন্স রিয়েজেন্ট ইউজ করে আমরা হিমোগ্লোবিন ডিটারমিনেশন করি এবং এই ড্রাবকিন্স রিয়েজেন্টগুলো অনেকগুলো কম্পোনেন্ট নিয়েই তৈরি হয়। তার মধ্যে এক নম্বর যেটা হচ্ছে পটাশিয়াম সায়ানাইড এবং নেক্সট যে দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে পটাশিয়াম ফেরিসায়ানাইড এবং potassium dihydrogen phosphate. Haemoglobin reaction করে মেন এই দুটো রিয়েজেন্টের সঙ্গে এবং এই যে চারটে আমি বললাম, এই চারটে মিলেই কিন্তু আমার তৈরি হচ্ছে ড্রাবকিন্স রিয়েজেন্ট। এই ড্রাবকিন্স রিয়েজেন্ট ছাড়াও আমার আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে হিমোগ্লোবিন স্ট্যান্ডার্ড লাগে যদি আমি ম্যানুয়ালি টেস্ট করতে চাই। এবং যে ইনস্ট্রুমেন্ট লাগে সেটা হচ্ছে আমার স্পেকট্রোফটোমিটার বা কলোরিমিটার লাগে এবং যে টেস্ট টিউবের মধ্যে আমি টেস্ট করব সেই টেস্ট টিউব লাগবে, তার সঙ্গে আমার পিপেট লাগবে এবং স্যাম্পেল হিসাবে আমার যেটা লাগবে সেটা হচ্ছে আমার কিন্তু সেরাম বা প্লাজমা লাগবে না, আমার কিন্তু হোল ব্লাডই লাগবে। কারণ হচ্ছে সেরাম প্লাজমার মধ্যে আরবিসি থাকে না, তার জন্য আমার কিন্তু এখানে অ্যাজ এ স্যাম্পেল হিসাবে আমার আরবিসি দরকার, কারণ হিমোগ্লোবিন কিন্তু একমাত্র আরবিসির মধ্যেই প্রেজেন্ট থাকে, তার জন্য স্যাম্পেল হিসাবে আমার হোল ব্লাড লাগবে। এই ড্রাবকিন্স রিয়েজেন্ট ব্লাডের সঙ্গে রিয়াকশন করে এবং ড্রাবকিন্স রিয়েজেন্টের মধ্যে দুটো জিনিস থাকে, আমরা একটা বলেছিলাম, একটা হচ্ছে পটাশিয়াম ফেরিসায়ানাইড এবং পটাশিয়াম সায়ানাইড। এই ফার্স্টে পটাশিয়াম ফেরিসায়ানাইড ব্লাডের সঙ্গে রিয়াকশন করে মেথমোগ্লোবিন তৈরি করে। এই মেথমোগ্লোবিনটা হচ্ছে আনস্টেবল, তাই এই মেথমোগ্লোবিনটা কিন্তু কনভার্টেড হয়ে সায়ান মেথমোগ্লোবিন বা যেটা হচ্ছে HICN বলে, সায়ান মেথমোগ্লোবিন নে কনভার্ট হয়ে যায়। কার দ্বারা কনভার্ট হয়? সেটা হচ্ছে পটাশিয়াম সায়ানাইডের দ্বারা কনভার্ট হয়েছে। পটাশিয়াম সায়ানাইডের দ্বারা এই আনস্টেবল মেথমোগ্লোবিন কনভার্ট হয়ে স্টেবল সায়ান মেথমোগ্লোবিনে কনভার্ট হয় এবং এই সায়ান মেথমোগ্লোবিনের অ্যাবজর্বেন্স আমরা 540 ন্যানোমিটারে বাই স্পেকট্রোফটোমিটার অর কলোরিমিটারে এই সায়ান মেথমোগ্লোবিনের আমরা এই কনসেন্ট্রেশনটাই আমরা মেজার করি এবং মেজার করে যে রেজাল্টটা আমরা পাই বাই ক্যালকুলেশন, সেটাই হচ্ছে আমাদের ব্লাড স্যাম্পলের মধ্যে কতটা হিমোগ্লোবিন আছে আমরা এটাই জানতে পারি। এখানে আমরা হিমোগ্লোবিনের কোয়ান্টিটি কতটা আছে সেটা মেজার করব। এটা কিন্তু তাই হচ্ছে হিমোগ্লোবিনের কোয়ান্টিফিকেশন টেস্ট। এবং HICN এর কনসেন্ট্রেশন আমরা 540 ন্যানোমিটারে গ্রিন ফিল্টারে বাই কলোরিমিটার অথবা স্পেকট্রোফটোমিটারে মেজার করব এবং এটা হচ্ছে ডিরেক্টলি প্রপোর্শনাল। HICN এর কনসেন্ট্রেশন যত বেশি হবে তত কিন্তু আমাদের হিমোগ্লোবিনের কনসেন্ট্রেশন বেশি হবে, তাই এটা হচ্ছে ডিরেক্টলি প্রপোর্শনাল। নেক্সট আমরা যেটা আসছি সেটা হচ্ছে হিমোগ্লোবিনের প্রসিডিওর। এই প্রসিডিওরের রিয়েজেন্ট হিসাবে আগে যেটা লাগছে সেটা হচ্ছে ড্রাবকিন্স রিয়েজেন্ট লাগছে, একটা ব্ল্যাঙ্ক এবং টেস্ট টিউব লাগছে এবং আমরা জেনারেলি তিনটে টেস্ট টিউব আমরা নিতে পারি। একটা হচ্ছে ফার্স্টে আমরা নিতে পারি যেটা হচ্ছে ব্ল্যাঙ্ক যেটার এগেনস্টে আমরা মেজার করব, এবং আরেকটা যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একটা স্ট্যান্ডার্ড ল্যাবে প্রোভাইড করাই থাকে, তাও আমরা এটা টেস্ট করে নিতে পারি। এবং আরেকটা আননোন যেটা স্যাম্পল থাকবে সেই টেস্ট টিউবে আমরা টেস্টটা করব, সেটা আননোন 1 হতে পারে, আননোন 2 হতে পারে, এটসেট্রা, আমার যতগুলো স্যাম্পল থাকবে। ব্ল্যাঙ্কে আমি কি নেব? ব্ল্যাঙ্কে আমার শুধুমাত্র আমার ড্রাবকিন্স রিয়েজেন্টই আমি নেব, কোনো স্যাম্পল থাকবে না যেহেতু এটা ব্ল্যাঙ্ক, অনলি ড্রাবকিন্স রিয়েজেন্ট থাকবে আমার 5 ml। স্ট্যান্ডার্ডে আমার ড্রাবকিন্স রিয়েজেন্ট 5 ml থাকবে এবং তার সাথে আমার যে স্ট্যান্ডার্ডটা প্রোভাইড করা থাকে ল্যাবে সেটা আমি 20 মাইক্রোলিটার নেব। Drabkin's reagent 5 ml plus 20 microlitre আমার স্ট্যান্ডার্ড যেটা প্রোভাইড করা থাকে সেটা। আননোনের ক্ষেত্রে আমি কি কি নেবো? সেমভাবে ড্রাবকিন্স রিয়েজেন্ট 5 ml নেবো এবং 20 মাইক্রোলিটার কিন্তু আমি হোল ব্লাড মিক্সড করব। এবং ভালো করে এই তিনটে টেস্ট টিউব মিক্সড করার পরে 37 ডিগ্রি সেন্টিগ্রেডে 5 মিনিট আমি ইনকিউবেটরে রাখবো এবং আফটার ইনকিউবেশন আমি স্যাম্পেলগুলো যে টেস্ট টিউব যেগুলো রয়েছে সেগুলো ইনকিউবেটর থেকে বের করে নিয়ে আসবো এবং স্পেকট্রোফটোমিটার বা কলোরিমিটারে সেটা মেজার করব। মেজার করার পর সেই 540 ন্যানোমিটারে যেটা আমি মেজার করব সেখান থেকে আমি একটা আননোন একটা তিনটে অপটিক্যাল ডেন্সিটির ভ্যালু পাবো, যেটা ওডি ভ্যালু বলে। এটাকে আমি বাই ক্যালকুলেশন আমি ক্যালকুলেট করে নেব যে এগেনস্টে স্ট্যান্ডার্ড এবং ব্ল্যাঙ্কের ভ্যালুর এগেনস্টে যে আমার স্যাম্পেলের মধ্যে যেটা আননোন স্যাম্পেল আছে তার মধ্যে হিমোগ্লোবিনের কনসেন্ট্রেশন কতটা থাকে সেটা আমরা ক্যালকুলেট করে নেব। তাহলে আমরা 540 ন্যানোমিটারে যে তিনটে ওডি পাবো, আমরা অ্যাকচুয়ালি ব্ল্যাঙ্কের আমরা কোনো ওডি পাবো না, কারণ সেটা আমাকে অ্যাজ এ ব্ল্যাঙ্ক হিসাবে সেট করে নিতে হবে, মানে ব্ল্যাঙ্কের ওডি যেটা আসবে আমার সেটা হচ্ছে 0,000। এবং এগেনস্টে সাপোজ আমরা স্ট্যান্ডার্ডের একটাও ভ্যালু পেয়েছি যেটা হচ্ছে 3.390 এবং আননোনের ভ্যালু যেটা আসছে আমি সাপোজ এটা পেয়েছি 310। এবং এই তিনটে ভ্যালু ইউজ করে আমরা একটা ক্যালকুলেশন করব এবং আমাদের একটা ক্যালকুলেশনের ফর্মুলা আছে এবং ফর্মুলাটা কিন্তু ফিক্সড ফর্মুলা, যেটা হচ্ছে OD of test by OD of standard into concentration of standard. এবার এই ফর্মুলাটা কিন্তু ফিক্সড, এখানে যদি আমি হিমোগ্লোবিনের জায়গায় অন্যান্য বায়োকেমিস্ট্রি অনেক টেস্টেও এরকম ফর্মুলা আসে, ওডি অফ টেস্ট, টেস্টের যে ওডি ভ্যালুটা আমরা পেয়েছিলাম 0.390 সেটা আমরা এখানে পুট করে দিচ্ছি হিমোগ্লোবিনে। তাহলে আমরা রেজাল্ট থেকে পেয়েছি OD of test, OD of টেস্টের ভ্যালু হচ্ছে আমার 0.310, ওডি অফ স্ট্যান্ডার্ডের ভ্যালু পেয়েছি 0.390 এবং কনসেন্ট্রেশন অফ স্ট্যান্ডার্ড এটা হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড অলরেডি এই ভ্যালুটা কিন্তু আমাদের প্রোভাইড করা থাকে। এখানে আমরা যে রিয়েজেন্ট ইউজ করেছি স্ট্যান্ডার্ডে সেটার ভ্যালু পেয়েছি আমরা 15 গ্রাম পার ডিএল, আমরা তাই এটা 15 গ্রাম পার ডিএল আমরা এখানে ভ্যালুটা পুট করলাম এবং ক্যালকুলেশন করে আমার রেজাল্ট আসবে এটা 11.92 গ্রাম পার ডিএল আসবে। এটা একটা ফিমেল স্যাম্পেলে নিয়ে নেওয়া হয়েছে। আমরা একটা নর্মাল রেঞ্জ জানি, আমি নর্মাল রেঞ্জগুলো এখানে বলে দিচ্ছি। নর্মাল রেঞ্জ এটা 12 থেকে স্টার্ট হয় ফিমেলদের হিমোগ্লোবিনের ভ্যালু। এখানে সাপোজ ভ্যালুটা এসেছে 11.92, অ্যাপ্রক্সিমেটলি 12-র কাছাকাছি আসছে বলে আমরা ধরে নিতে পারি সাপোজ এই স্যাম্পেলটা যেটা যে পেশেন্টের আছে তার হিমোগ্লোবিন নর্মাল কিন্তু লোয়ের দিকেই আছে।
হিমোগ্লোবিনের নর্মাল ভ্যালুগুলো আমি এখানে বলে দিচ্ছি, এর রেফারেন্স অনুযায়ী রিপোর্ট তৈরি হবে। মেন বা ছেলেদের ক্ষেত্রে যেটা হয় 13 থেকে 18 গ্রাম পার ডিএল, ওমেনের ক্ষেত্রে একটু কম হয় জেনারেলি 12 থেকে 16.5 গ্রাম পার ডিএল। চিলড্রেন যদি আপ টু 1 ইয়ার্স অবধি থাকে তাহলে তাদের রেঞ্জ হয় 11 থেকে 13 গ্রাম পার ডিএল। চিলড্রেন যদি 10 টু 12 ইয়ার্স থাকে তাহলে হয় 11.5 থেকে 14.5 গ্রাম পার ডিএল। এবং যদি ইনফ্যান্ট থাকে তাদের হোল ব্লাড না নিয়ে তাদের কর্ড ব্লাড যেটা নেওয়া হয় সেটা রেঞ্জ আসে 13.5 থেকে 19.5 গ্রাম পার ডিএল। এই রেঞ্জের উপরেই বেস করে আমাদের রিপোর্ট তৈরি করা হয় যে পেশেন্ট হিমোগ্লোবিনোপ্যাথিতে সাফার করছে কি করছে না।